নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
Shri Abhishek Banerjee.
আমি অভিষেক ব্যানার্জী লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। জয় হিন্দ, জয় বাংলা।
Miz Sayani Ghosh. Shri Kalyan Banerjee.
আমি কল্যাণ ব্যানার্জী লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। ওং করণাং বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় কালী, জয় কালী, জয় জগন্নাথ।
Shrimati Rachana Banerjee. Shrimati Rachana Banerjee.
নমস্কার, আমি রচনা ব্যানার্জি, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার।
নমস্কার, আমি মিতালি বাগ, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। জয় হিন্দ, জয় বাংলা, জয় মামাটি মানুষের জয়, জয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, জয় আরামবাগ লোকসভাবাসীর জয়। আরামবাগ লোকসভাবাসীকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার।